Subscribe me Jk Stories TV on the bell icon. Let's go.
একটি ছোট্ট গ্রামে সবাই ২০২৪-এর শেষ রাত কাটাচ্ছে আনন্দ আর স্মৃতিচারণায়। গ্রামের প্রধান উদ্যানে একটি মজার উৎসবের আয়োজন করা হয়েছে। সবাই সেখানে হাজির, ছোট্ট শিশু থেকে শুরু করে বয়স্ক মানুষও। ঠিক রাত ১১টা ৫৯ এ এক অদ্ভুত ঘটনা ঘটে। আকাশ জুড়ে দেখা যায় রঙিন আলো, যেন নতুন বছরের বার্তা নিয়ে এক উজ্জ্বল তারা গ্রামে নেমে এসেছে। তারাটি বলে ওঠে, আমি সময়ের দূত। আমি ২০২৪ এর স্মৃতি নিয়ে যাচ্ছি এবং ২০২৫ এর সম্ভাবনার আলো নিয়ে এসেছি। তোমরা সবাই এই আলো ধরে এগিয়ে চলো। সুখে, শান্তিতে, ভালোবাসায় নতুন বছর শুরু করো। প্রতিজ্ঞা করো, আগামী দিনগুলো আরও সুন্দর হবে। সবাই হাত ধরে প্রতিজ্ঞা করে। ১. সবাই একে অপরের প্রতি সহানুভূতিশীল থাকবে। ২. প্রতিদিন কিছু ভালো কাজ করার চেষ্টা করবে। ৩. নিজেদের স্বপ্ন পূরণে অক্লান্ত পরিশ্রম করবে। তারাটি ধীরে ধীরে মিলিয়ে যায় আর ঘড়ির কাঁটা ১২টা ছোঁয়। আতশবাজির রঙে ভরে ওঠে আকাশ। সবাই একসঙ্গে বলে ওঠে, শুভ নববর্ষ ২০২৫। Jk Stories TV এর পক্ষ থেকে আমাদের বার্তা, নতুন বছর হোক আশার আলোতে ভরা। পুরনো ভুল শুধরে নতুন দিনের পথে এগিয়ে চলুন। সবাইকে শুভ নববর্ষ।